হাই, আজ শ্রাবণের তৃতীয় সোমবার। তো সকাল থেকে বেশ আজকে প্রচুর কাজ ছিল, তো আজকে একটু আর আমি ভেবেছি আজকে একটু দেরি করেই দেব পুজোটা। তো স্নান করে মোটামুটি একটু রেডি হয়ে গেছি। তো চলো পুজো করব, ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। আজকে এই লাস্ট, আবার শিবরাত্রির সময় এত কিছু করবো। তাছাড়া এমনি প্রতিদিন তো দিতেই হয় পুজো, সেটা আলাদা। এই যে মধু ঢালছি ফার্স্ট, হয়ে গেছে মধু ঢালা। এবার গঙ্গার জল, একে একে রাখি। আর হচ্ছে ঘি, এবার ঘিটা ঢালবো। ঘিটা কিন্তু খুব সুন্দর গন্ধ বেরিয়েছে, গায়ে মেখে নিচ্ছি ঘি। আর এটার মধ্যে দেবো দই।
এটাকে একটু ফাটিয়ে নেবো যাতে একটু তরল হয়ে যায়। দুধ পাইনি আজকেও, তো কী করবো, চলো এই দিয়েই চালাতে হবে। ভগবানের যা ইচ্ছে, মানে ভগবানের যা যা ইচ্ছে ভগবান তাই তাই আশা করি জোগাড় করে দিয়েছে, তো সেগুলো দিয়েই হবে। ভগবানের ইচ্ছা ছাড়া কোনো কিছুই সম্ভব না। একটা গাছের পাতাও নিজের ইচ্ছাতে পড়তে পারে না, সেটাও ভগবানের ইচ্ছে। তো যাই হোক, ধরতে হবে, ভগবান এটাই চাইছে, তো তাই মেনে নিতে হবে, কিছু করার নেই। চলো হয়ে গেছে। ত্রিশূলটা রাখি ডান পাশে। ঠাকুরের থালাগুলো দিয়ে দিচ্ছি, মহাদেবেরটা নিচে দিই। এখন ফ্যান চলছে, এখন এগুলো জ্বালাবো না, না ফ্যানটা অফ করেই দিই, ঠিক আছে? চলো আবার এসে গেছি, তো ফলগুলো কেটে নিই। আজকে তো লাস্ট, মানে শ্রাবণের শেষ সোমবার, তো এই জন্য আজকে একটু অন্যরকমভাবে একটু সাজলাম। পুরো সবুজ শাড়ি, সবুজ টিপ, সবুজ চুড়ি, সবুজ ব্লাউজ। এই বছরের মতো আজকেই শ্রাবণ মাসের শেষ সোমবার, বেশ স্পেশাল। ওদিকে আবার রান্না চাপানো, রান্নাটা বন্ধ করে দিয়েছি, আবার পুজোটা শেষ হয়ে গেলে আবার রান্নাটা শুরু করব।
ভগবানের কাজে নিজেকে নিযুক্ত রাখলে মানে কোনো টেনশন থাকে না সেই টাইমটুকুর মধ্যে, মানে অন্যরকম একটা ফিলিংস, জানি না কেন আমার এরকম মনে হয়, নাকি সবারই এরকম হয়। তো আমার তো খুবই ভালো লাগে, মনে হয় যেন সংসার ধর্ম সব কিছু ছেড়ে সারাদিন ভগবানের সেবায় নিজেকে নিযুক্ত রাখতে পারলে বোধহয় ভালো হতো। তো যাই হোক, এখন তো আর সম্ভব নয়, শুরু হয়ে গেছে অলরেডি সংসার ধর্ম জীবন আমার। বাবা, পারছি না আর বসতে। এবার ফল কাটা হয়ে গেছে, এবার পুজোটা শুরু করব। ধূপ জ্বালাবো। সিলভার কালারের ধূপ, এই ধূপগুলোতে খুব সুন্দর সেন্ট, তো ভালো সেন্ট হবে সেটা বলেই আমি এনেছিলাম। ওয়াও, কি দারুণ সেন্ট বেরোচ্ছে, কি বলবো, মন ভরে যাচ্ছে ধূপের গন্ধে। ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়। ওম নমঃ শিবায়। আবার এসে গেছি, তো ফলগুলো কেটে নিই। আজকে তো লাস্ট, মানে শ্রাবণের শেষ সোমবার, তো এই জন্য আজকে একটু অন্যরকমভাবে একটু সাজলাম। পুরো সবুজ শাড়ি, সবুজ টিপ, সবুজ চুড়ি, সবুজ ব্লাউজ। এই বছরের মতো আজকেই শ্রাবণ মাসের শেষ সোমবার, বেশ স্পেশাল। ওদিকে আবার রান্না চাপানো, রান্নাটা বন্ধ করে দিয়েছি, আবার পুজোটা শেষ হয়ে গেলে আবার রান্নাটা শুরু করব। ভগবানের কাজে নিজেকে নিযুক্ত রাখলে মন মানে কোনো টেনশান থাকে না সেই টাইমটুকুর মধ্যে, মানে অন্যরকম একটা ফিলিংস। জানি না কেন আমার এরকম মনে হয়, নাকি সবারই এরকম হয়। তো আমার তো খুবই ভালো লাগে, মনে হয় যেন সংসার ধর্ম সব কিছু ছেড়ে সারাদিন ভগবানের সেবায় নিজেকে নিযুক্ত রাখতে পারলে বোধহয় ভালো হতো। তো যাই হোক, এখন তো আর সম্ভব নয়, শুরু হয়ে গেছে অলরেডি সংসার ধর্ম জীবন আমার। বাবা, পারছি না আর বসতে। এবার ফল কাটা হয়ে গেছে, এবার পুজোটা শুরু করব। ধূপ জ্বালাবো। সিলভার কালারের ধূপ, এই ধূপগুলোতে খুব সুন্দর সেন্ট, তো ভালো সেন্ট হবে সেটা বলেই আমি এনেছিলাম। ওয়াও, কি দারুণ সেন্ট বেরোচ্ছে, কি বলবো, মন ভরে যাচ্ছে ধূপের গন্ধে। ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ওম নমঃ শিবায়।